আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের কমেন্টে শাবনূর বিশ্বাস নামে একদিন বোনের আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আমি 5 মাসের প্রেগনেন্সি, আমার বাচ্চা জন্য দোয়া করবেন, স্বপ্নে আমার বাচ্চা, সবাই মিলে দোয়া করবেন, সবাই আমার বাচ্চার সুস্থ এবং নেককার হওয়ার জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চা যেন নেককার হয়, নেককার একটা সন্তান যেন আল্লাহ আমাকে দেন, এজন্য আপনারা দোয়া করবেন। দিনী বোন শাবনূর বিশ্বাস নামে যে আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, দিনী বোন আপনার জন্য আমরা প্রাণ ভরে মন ভরে আমরা দোয়া করি। আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুস্থ রাখুন, আল্লাহ নিরাপদে রাখুন। আপনি 5 মাসের গর্ভবতী, আল্লাহ তাআলা আপনার কুলে, আল্লাহ তাআলা নিয়ামত, সন্তান একটা নিয়ামত, আল্লাহ তাআলা আপনার কুলকে নেককার একটা সন্তান দিয়ে আল্লাহ তাআলা ভরে দিন। আপনার পরিবারকে আল্লাহ তাআলা আলোকিত করুন, আপনাদেরকে আল্লাহ তাআলা আনন্দিত করুন এবং আল্লাহ তাআলা নেককার সন্তান দান করুন। এমন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করুন যে সন্তান দুনিয়া এবং আখিরাতে আপনার কল্যাণে, দিনের কল্যাণে, ইমানের কল্যাণে, পরকালে নাজাতের ওসিলা হিসাবে কাজে আসে। আল্লাহ তাআলা এমন একটা সন্তান আপনাকে দান করুন। আপনি 5 মাসের প্রেগনেন্সি আপনার, আপনি এখন বেশি বেশি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করতে থাকুন, ইস্তেগফার বেশি বেশি পড়ুন এবং দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে আপনি পড়তে থাকুন। আল্লাহ তাআলা আপনার গর্ভস্থ সন্তানকে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন বলে আশা করছি। এবং আল্লাহ তাআলার কাছে আপনি বেশি বেশি প্রার্থনা করুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আপনি আমার নেককার সন্তান দান করেন।